নমস্কার বন্ধুরা, olir rannaghor সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখো আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো দেখো সুজির বরফি খেতে সবাইরই খুব ভালো লাগে, কিন্তু এটা একটা স্পেশালভাবে বানিয়েছি। ছানা দিয়ে সুজি করলে কিন্তু রেসিপিটা চেঞ্জ হয়ে যায়। তো কিভাবে করেছি সেটা সবার প্রথম দেখে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। আমার এই রান্নাঘর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর আমার সাথে থেকো। তো সবার প্রথম দু চামচ ঘি নিয়েছি, তার সাথে দুটো তেজপাতা দিয়েছি। তেজপাতার ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগবে, সবাইরই খুব পছন্দের। তো তেজপাতাগুলো দিলে টেস্টটা কিন্তু আরও ভালো হয়। তো এরপর আমি পরিমাণ মতন সুজি নিয়ে নিয়েছি। তারপরে আমি ভালো করে ঘিটা দিয়ে ভাজবো, কিন্তু খুব কড়া করে ভাজবো না, কালারটা যেন না চেঞ্জ হয়। তো হালকা করেই ভাজতে হবে, তার জন্য লো ফ্লেমে ভাজবো। তো দেখো ভালো করে ভাজা করে নেবো এপিট ওপিট করে। তো দেখো আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এক কাপের মতো চিনি নিয়েছি। চিনিটা আমি সুজির সঙ্গে নাড়াচাড়া করে নেবো, আর চিনিটাও ভালো করে কিন্তু মিশে যাবে সুজির সাথে। তো দেখো সুজির সাথে ভালোভাবে চিনিটা মিশে গেছে। এই পর্যায়ে আমি এক লিটার দুধ রেখেছিলাম, ঘন করে জাল দিয়ে সেটাকে পাঁচশো করে রেখেছিলাম। তো সেই দুধটা আমি এবারে দিয়ে দিচ্ছি। সুজিটা কিন্তু সমস্ত দুধ দিয়েই হবে, তোমরা জল দিয়েও করতে পারো, কিন্তু দুধ দিয়ে করলে টেস্টটা আরও ভালো হবে। তার জন্যই আমি দুধ দিয়ে রেসিপিটা সম্পূর্ণ বানাচ্ছি। তো এরপর দেখো ভালো করে ফুটে উঠেছে। তো স্বাদ মতন আমি এখানে লবণ দিয়ে দিলাম। সমস্ত মিষ্টিতেই কিন্তু অল্প পরিমাণ লবণ পড়লে খুবই ভালো লাগে খেতে, তার জন্য দিয়ে দিলাম। তো এরপর সুজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর দুধটাও কিন্তু টেনে নেবে। তো দেখো এই পর্যায়ে আমি ছানা করে রেখেছি, ছানাটা সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। ছানাটা কিন্তু ভালো করে জল ঝরিয়ে রেখেছিলাম যাতে না টক ভাব থাকে, তার জন্য আমি আরও দুবার ধরে ছানাটা ধুয়ে রেখেছিলাম। এরপর ছানাটা ওই সুজির সাথে মিশিয়ে নিয়েছি। ছানাটা দেওয়ার কারণে কিন্তু সুজির স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো দেখো ভালো করে মিশে গেছে।
এটা আর কিছুক্ষণ নাড়ার পরেই কিন্তু সমস্ত দুধটাই টেনে যাবে। দেখো রেসিপিটা কিন্তু আমার হয়ে গেছে, কড়া থেকে কিন্তু সুজিটা ছেড়ে যাচ্ছে। তো এই পর্যায়ে আমি অল্প পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি ওপর থেকে। তো ঘিয়ের ফ্লেভারটা কিন্তু আরও সুন্দর হবে, তার জন্যই সবার শেষে ঘি দেবো। ঘি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। তো যেই পাত্রের মধ্যে রাখবো সেই পাত্রটা আমি অল্প পরিমাণ ঘি দিয়ে চারিদিক ছড়িয়ে নিয়েছি, যাতে না সুজিটা চারিদিকে লেগে যায়। এরপর আমি ভালো করে সেট করে নিচ্ছি সুজিটাকে প্লেটের মধ্যে। আর আমি বরফি হিসাবে কেটেছি, তোমরা যেরকম সাইজের কাটতে পারবে তোমরা সেই রকম মনের মতো কেটে নেবে। তো আমি বরফি বরফি করে ছুরি দিয়ে কেটে নিয়েছি। তো এইভাবে একবার সুজি বরফিগুলো বানিয়ে দেখবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখো আমার কিন্তু এগুলো কাটা হয়ে গেছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। বাড়িতে যদি এই রেসিপিটা বানিয়ে থাকো তাহলে কমেন্ট বক্সে জানাবে যে কীরকম হয়েছে। টাটা বন্ধুরা।